আপনি নিশ্চয়ই কুম্ভ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের অর্থাৎ কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের কেমন যেতে পারে। অর্থাৎ এটি মার্চ মাসের মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আপনারা অ্যাবসোলিউটলি জানতে চলেছেন কুম্ভ রাশির জাতক ও জাতিকার কি বার্তা বহন হতে চলেছে। আমি থাম্বনেলে লিখেই দিয়েছি আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে। হ্যাঁ, তা শুনে আপনারা অনেকেই কিন্তু খুশি হয়ে ভিডিওটিতে ক্লিক করেছেন। হ্যাঁ, অবভিয়াসলি আকাঙ্ক্ষা তো পূরণ হবেই, কিন্তু কিছু কিছু জায়গায় সমস্যাও রয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে শোনার অনুরোধ রইল। যারা একটু শুনে ভিডিও স্কিপ করে বেরিয়ে যাবেন তারা কিন্তু বড় মুশকিলে পড়তে পারেন, কারণ এই ভিডিওতে আমি অনেক বড় একটা ইনফরমেশান দিতে চলেছি যেটা আপনাদের জন্য কিন্তু যথেষ্টই সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে শুনুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, কুম্ভ রাশির জাতক ও জাতিকার মার্চ মাসে কিন্তু অনেক কিছু শুভ ঘটনা এবং অনেক কিছুই কিন্তু অশুভ ঘটনা ঘটবে। ইয়েস, ঘটবে। এর মধ্যে শুভত্বের পরিমাণ বেশি রয়েছে, অশুভত্বের পরিমাণটা একটু কম রয়েছে, কিন্তু রয়েছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসে আপনাদের শারীরিক সমস্যা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পেটের সমস্যা, স্নায়বিক সমস্যা এবং চর্মরোগ, এরকম ডিজিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই শরীর স্বাস্থ্য একটু কোনো কিছু খারাপ হলে অবশ্যই আপনারা ডক্টরের সাথে পরামর্শ করুন, এটাই আমি বলবো। এই মাসে আপনারা ভাগ্যের সাপোর্ট পূর্ণ মাত্রায় পেতে চলেছেন, কিন্তু সারা মাস ধরেই নয়। এই মাসে আপনারা আকস্মিকভাবে অর্থ প্রাপ্তি করতে চলেছেন। তবে আপনার ব্যক্তিগত বার্থচার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে সেটা দেখার প্রয়োজন রয়েছে। যদি রাহু গ্রহ শুভ থাকে তাহলে ডেফিনেটলি আপনারা আকস্মিক অর্থ প্রাপ্তি করবেনই করবেন, আর যদি অশুভ থাকে তাহলে ইমিডিয়েটলি রাহু রক্ষা কবচ ধারণ করুন। এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে অবভিয়াসলি, এবং আপনারা একটু একগুঁয়ে স্বভাবের জন্য অনেক কিছু থেকে কিন্তু বঞ্চিত হতে পারেন। হ্যাঁ, বঞ্চিত হতে পারেন। যেমন আপনার পিতার সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং সেখান থেকে সম্পত্তি ভাগ বাটোয়ারার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে এবং আপনি বিতাড়িত হতে পারেন। তাই বি কেয়ারফুল। এই মাসে আপনার পরিবারে মতান্তর বা মতবিরোধ আমি কিন্তু দেখতে পাচ্ছি। ছোট ছোট কথায় ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, এই মাসে বন্ধু বান্ধবের হেল্প কিন্তু পেতে চলেছেন। বিশিষ্ট কোনো ব্যক্তির সান্নিধ্যে কিন্তু আপনারা আসতে চলেছেন। এই মাসে আপনারা কাজের জায়গায় কিছুটা প্রেশার অনুভব করবেন, অর্থাৎ দুজনের তিনজনের কাজ আপনাকে একা করতে হতে পারে, সেটা নিয়ে কিন্তু একটু চাপ অনুভূত হবে। অর্থাৎ যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে চাপ রয়েছে। তবে হ্যাঁ, প্রমোশনের জায়গাটাও রয়েছে এই মাসে। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কিন্তু যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন, বিবাহের জায়গাটা রয়েছে, কিন্তু বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে তারপর বিয়ের পিঁড়িতে বসুন। আর যাদের ডিভোর্স হয়ে গেছে তারা তো অবভিয়াসলি আগে জটক বিচার না করে বিয়ের পিঁড়িতে বসবেন না, নচেত কিন্তু আবারও পুনর্মুষিক ভব, মানে একই জায়গায় কিন্তু ফিরে আসতে হবে। Be careful. এই মাসে প্রেমের জায়গাটা শুভ রয়েছে। যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একাধিক প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আর কোনো কিছু বেশি হলে কিন্তু আবার খারাপ। হ্যাঁ, তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটার প্রেম জীবনে কিন্তু সম্ভাবনা পূর্ণ মাত্রায় রয়েছে। এবং এই মাসে প্রেমে কিছুটা বাধা, মানে মতবিরোধ জায়গাটা রয়েছে, অর্থাৎ আপনাদের সম্পর্কে কিন্তু টানা পড়েন আসতে পারে। এই মাসে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেতে চলেছে। যারা নতুন ব্যবসা স্টার্ট আপ করবো ভাবছেন তারা করতে পারেন, তবে চোদ্দো তারিখের পরবর্তী সময়ে। এই মাসে আপনারা যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা বি কেয়ারফুল পার্টনারের থেকে। প্রয়োজনে আপনারা সিসিটিভি ক্যামেরা ইনস্টল করুন। এই মাসে আপনারা মনের বাসনা অনেকখানি মিটিয়ে ফেলতে চলেছেন, অর্থাৎ এই মাসে গৃহের জন্য কোনো হাইলাইটেড প্রোডাক্ট ক্রয় করতে চলেছেন, সেটা এসি হতে পারে, ফ্রিজ হতে পারে, বা বড় টিভি এলইডি হতে পারে, আইফোন হতে পারে। এই জিনিসগুলো কেনার সম্ভাবনা রয়েছে, যেখান থেকে আপনারা কিছু পরিমাণ লোনেও পড়ে যেতে পারেন। তাই বলবো আকাঙ্ক্ষাকে একটু দবিয়ে রাখুন, কারণ আকাঙ্ক্ষা পূরণ কিন্তু আপনাদের হবে এই মাসে। এই মাসে যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন বা বিদেশ থেকে অর্থ আসছে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। যারা অনলাইন কোনো বিজনেস করছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ।
যারা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্টই শুভ। এই মাসে মনের স্বাদ, মনের বাসনা আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন। ভ্রমণের জায়গাটা রয়েছে এবং দাম্পত্য জীবনের সুখের জায়গাটা রয়েছে। তবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছুটা মতের অমিলও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেটাকে যদি আপনারা একটু মানিয়ে গুছিয়ে চলতে পারেন সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে যথেষ্ট পরিমাণে শুভ। তবে সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে এবং সন্তানের এডুকেশন নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে। আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো রয়েছে, অর্থাৎ যারা শিক্ষার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার জায়গাটা যথেষ্টই ভালো রয়েছে, আপনারা ভালো রেজাল্ট করতে চলেছেন। এবং যারা কম্পিটিটিভ এক্সামে বসছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মকদ্দমা চলে সেই জায়গা থেকে কিন্তু পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। এছাড়াও এই মাসে আপনারা ভ্রমণে যেতে চলেছেন, সেটা দূরযাত্রা বা বিদেশ যাত্রা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনারা আয় যেমন করবেন খরচাও কিন্তু সেরকম হবে, অর্থাৎ কিছু পরিমাণ লাগাম ছাড়া খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদেরকে একটু বুঝে সুঝে চলতে হবে। আপনাদেরকে মানে বেশি আয়ের থেকে সরি আয় আয় যতটা হবে তার থেকে বেশি খরচাতে কিন্তু যাবেন না, নচেত কিন্তু আপনারা লোনে পড়ে যেতে পারেন এবং সেই লোনকে রিকভারি করতে কিন্তু অনেকটাই কালঘাম ছুটে যেতে পারে। Be careful. তো ওভারঅল যদি বলা যায় কুম্ভ রাশির জাতক ও জাতিকার এই মাস কিন্তু যথেষ্ট শুভ যেতে চলেছে। বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত বার্থচার্টের উপর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।